Pakistan নামক জঙ্গিদের দেশটা পুরোপুরি প্যানিক মোডে চলে গেছে। গতকাল রাতে এটাও প্রচার হয়ে গেল যে Pakistan এ নাকি ভারতীয় সেনাবাহিনী Operation Sindoor টু শুরু করে দিয়েছে। তাই নিয়ে গোটা Pakistan এ প্যানিক চলছে। তিনটে এয়ারপোর্ট এই মুহূর্তে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। লাহোর এবং শিয়ালকোটে বড় বড় বিস্ফোরণের খবর আসছে এবং অন্যদিকে আরো যেটুকু জানতে পারছি যে Pakistan এর যে আর্মি, যে সমস্ত জঙ্গিরা মারা গেল তাদেরকে একেবারে শেষকৃত্যে যোগ দিয়ে স্যালুট পর্যন্ত দিয়ে দিল। আর কি কি ঘটলো? বেশ কিছু বড় ঘটনা এই মুহূর্তে Pakistan থেকে আসছে এবং যেগুলোকে চেক করতেই বেশ কিছুটা সময় চলে গেল। একেবারে ভারত Pakistan এর যুদ্ধের আপডেট, এবং সেই সঙ্গে শুধু ভারত আর Pakistan নয়, ভারত তো জঙ্গিদের মারছে, ওদিকে বালোচ বিদ্রোহীরা Pakistan সেনাদের প্রতিদিন নিয়ম করে উড়িয়ে দিচ্ছে ভিজুয়াল সহ। সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, প্রত্যেকটা আপডেট আপনাদের ধরে ধরে দেখিয়ে দেবো। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পেছনে যে তিনটে ভিডিও দেখতে পাচ্ছেন, তিনটে ভিডিওই এসছে Pakistan থেকে এবং এই তিনটে ভিডিওর মধ্যে একটা দুটো ভিডিও আদৌ সত্য কিনা সেটা চেক করাও যাচ্ছে না। গতকাল রাতে খবর, শিয়ালকোটে একের পর এক বিস্ফোরণের খবর উঠে এলো। Pakistan এর মিডিয়া খবর করলো, Pakistan এর জনতা খবর করলো এবং শিয়ালকোটে নাকি এটাও রটে গিয়েছিল যে ভারত নাকি Operation Sindoor টু শুরু করে দিয়েছে। পরবর্তীকালে ভারতের তরফ থেকে কোনো কিছু জানানোই হয়নি, এটা ভারত করেছে নাকি বালোচ বিদ্রোহীরা করেছে নাকি Pakistan এর মধ্যে লুকিয়ে থাকা জঙ্গিরা করেছে, এখন অব্দি কেউ জানে না। পরপর বিস্ফোরণ হলো রাতে শিয়ালকোটে, একেবারে প্যানিক পরিস্থিতি তৈরি হলো। আজকে সকালে লাহোর এয়ারপোর্টের কাছে চারটে জায়গায় ভয়ঙ্কর বিস্ফোরণের ছবি উঠে এসেছে এবং পরবর্তীকালে জানা গেল যে লাহোর এয়ারপোর্টের পাশে যে বিস্ফোরণগুলো হয়েছে প্রত্যেকটাই হচ্ছে ড্রোন হামলা চালানো হয়েছে। কারা চালালো? লাহোরে রটে গেল ভারত Operation Sindoor টু করেছে। আগে আপনারা গতকাল রাতের শিয়ালকোট এবং আজকে সকালে লাহোরের এয়ারপোর্টের পাশে কয়েকটা জায়গার বিস্ফোরণের ছবি দেখুন ভালো করে।
आग लगी थी उधर, अपनी गाड़ी बच गई।
শিয়ালকোটের ছবি আপনারা দেখলেন। আজকে সকালে লাহোরের যে ওয়ালটন বিমানবন্দর আছে তার পাশে গোপালনগর এবং নাসিরবাদে বিস্ফোরণের শব্দ, যেগুলো আপনারা ভিডিওতে দেখলেন, দুটো জায়গায় বিস্ফোরণ হয়েছে। ফলে লাহোর এবং শিয়ালকোটে কারা বিস্ফোরণ ঘটালো এটাই এখন পাক সেনা, পাক গোয়েন্দারা খুঁজে বেড়াচ্ছে। পুরোপুরি প্যানিক মোডে চলে গেছে Pakistan. এবং এই প্যানিক মোডে চলে যাওয়ার পরে সিদ্ধান্তটা কি হয়েছে, Pakistan এ পুরোপুরি ফ্লাইট ক্যাওস চলছে। তিনটে এয়ারপোর্ট পুরোপুরি শাটডাউন করে দেওয়া হয়েছে। লাহোর, করাচি এবং শিয়ালকোটের যে তিনটে এয়ারপোর্ট পুরোপুরি শাটডাউন করে দেওয়া হয়েছে, কারণ পরপর বিস্ফোরণের খবরে তারা আতঙ্কিত। কারা করছে?
इस वक्त जो मौजूदा आज की पोजीशन है, मैं उस पर ज़रूर बात करूंगी कि आज इस वक्त आठ शहरों में उन्होंने अपने ड्रोन जो है उनको भेजा है और हमारे जो है उसमें कुछ मिसाइल भी हैं लाहौर में बरकी रोड पे, और ये है कि जहाँ पे हमारी कुछ ऐसी तनसीबात हैं जहाँ पे है उन्होंने उसको निशाना किया और ये टारगेट करके उन्होंने दो दिन पहले मस्जिदों में भी किया और हमारे मासूम शहरियों को जो शहादत मिली है। लेकिन हिंदुस्तान एक प्लान के साथ कर रहे हैं। मैं समझती हूँ कि हमें भी अपने लोगों को वो जो पैनिक इतना कर रहे हैं उसके लिए हमें कोई ऐसा डिसीजन लेना चाहिए कि हमारे लोग, क्योंकि एक मैसेज होता है कि लाहौर में जैसे बरकी में दो गिरे हैं, इसी तरह कराची में मलीर एरिया है, डिफरेंट जो जगहों पे सरगोधा है, सियालकोट है, बहुत सारी जगहों को उन्होंने टारगेट किया है।
ভারতের তরফ থেকে অফিসিয়ালি কোনো ঘোষণা নেই, বালোচ বিদ্রোহীরাও কিছু ঘোষণা করেনি। যদিও বালোচ বিদ্রোহীরা Pakistan এর আরো চোদ্দ জন সেনাকে মেরে ফেলেছে। দ্বিমুখী আক্রমণ আপাতত। একদিকে বালোচ বিদ্রোহীরা Pakistan এর সেনা মারছে, অন্যদিকে ভারত Pakistan এর মধ্যে ঢুকে জঙ্গি মারছে। ভারতকে Pakistan এর সেনা বা সেনার কোনো জায়গায় আক্রমণ করতে হচ্ছে না, সেটা বালোচ জঙ্গিরা দেখিয়ে দিয়েছে। এই যে ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, আমার পেছনের স্ক্রিনে চলছে, বড় করে দেখাবো। এটা বালোচ বিদ্রোহীরা Pakistan এর সেনা ভর্তি একটা গাড়ি উড়িয়ে দিয়েছে এবং দেখা যাচ্ছে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। দেখুন ভালো করে। জোড়া হামলা চালিয়েছে বালোচ বিদ্রোহীরা চব্বিশ ঘন্টা পেরোনোর আগে। ভারতের সেনা Operation Sindoor করেছে, আপনারা দেখেছেন। নটা জায়গায় এয়ার স্ট্রাইক হয়ে এখন অব্দি যেটা খবর, একশো জনের ওপর মারাত্মক জঙ্গি খতম হয়ে গেছে। সেই ভিডিও আমি আপনাদের এই প্রতিবেদনই দেখাবো কিছুটা পরে। বালোচ বিদ্রোহীরা তাদের এই যে বালুচিস্তান লিবারেশন আর্মি, এরা স্বীকার করেছে দুটো জায়গায় তারা হামলা করেছে। একটার ভিডিও আপনারা দেখলেন, এই আইআইডি বিস্ফোরণে এখানে বারো জন সেনা মারা গেছে। এটা হচ্ছে বোলানের সোরকাণ্ডে এই পাহাড়ি রাস্তায় বিস্ফোরণ হয়েছে। অন্য আরো একটা জায়গায়, যেটা হচ্ছে কোচের কুলাগ তিগরানা নামক একটা জায়গায় আরো একটা বিস্ফোরণ হয়েছে, সেখানে দুজন কর্মীর মৃত্যু হয়েছে Pakistan সেনা। একদিকে বালোচ মারছে, একদিকে ভারত মারছে, কোন দিকে যাবে? অন্যদিকে আমরা দেখতে পেলাম পুরোপুরি একেবারে Pakistan এ ক্যাওসের সৃষ্টি হয়েছে। যে অভিজাত যে এলাকাগুলো রয়েছে লাহোর এবং শিয়ালকোটের সেনা ছাউনির আশেপাশের এলাকায় বিস্ফোরণ শোনা যাচ্ছে। বুঝতে পারছেন কেমন ক্যাওস হয়েছে একটা অপারেশনের পর। এই জঙ্গিদের শান্তিতে থাকার কোনো রাইট নেই। এদিকে ঘরের মধ্যে ঢুকে একেবারে সমূলে পরিবার সমেত মারতে হবে, তবে মানব সভ্যতা বাঁচবে। অন্যদিকে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে Pakistan এর সরকার, শাহবাজ শরীফের সরকার আবার নিরাপত্তা কমিটির বৈঠক করলো। Pakistan এর সেনাকে এই যে Operation Sindoor চালানো হয়েছে ভারতীয় সেনার তরফ থেকে, সেই পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য সবুজ সংকেত দেওয়া হয়েছে। Pakistan যুদ্ধে যাবে কিনা সেটা এখন তাদের ব্যাপার। এবং এখানে পুরোপুরি Pakistan এর সেনাকে বলা হয়েছে, সবুজ সংকেত দেওয়া হয়েছে, এই হামলার জবাব দিতে হবে। এবং অন্যদিকে Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ আবার মিডিয়াতে সাক্ষাৎকার দিতে বলছেন, মিডিয়ার সাংবাদিক প্রশ্ন করছেন যে আপনারা প্রচার করছেন আপনারা নাকি পাঁচটা ভারতীয় বিমানকে মেরে নামিয়েছেন, আবার আপনাদের যারা মুখপাত্র তারা বলছে কোনো ভারতকে বিমানকে ঢুকতে দিইনি, ব্যাপারটা কি? তো প্রতিরক্ষা মন্ত্রী বলছেন আমরা তো কিছু বলছি না, ভারতের মিডিয়া বলছে নাকি পাঁচটা বিমান নামিয়েছে। এই হচ্ছে Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী। এত মূর্খ প্রতিরক্ষা মন্ত্রী কোন দেশের হতে পারে আমার জানা নেই। খোয়াজা আসিফ সাক্ষাৎকার দিতে গিয়ে কি বলছেন আপনাদের জানা দরকার, দেখুন আপনারা।
It shot down five Indian Air Force jets and a drone, as I understand it. India says there's no evidence of that, no proof. So can you provide more detail?
They have admitted that they
Hold on. Can you provide more detail? And is this the response that your army spokesman threatened, or is there further action to come? Let's start with these, this very specific um, allegation of five fighter jets shot down. Where's the evidence for that, sir?
It's all over the social media, on Indian social media, not on our social media. They, the, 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 uh, the debris of uh, these jets fell in into Indian uh, occupied Kashmir.
But, it,
And it's all over India, Indian media today.
but you're the defense minister.
And they have admitted, their media has, their media, hold on, their media.
I want, I'm, I, the reason to talk to you today, sir, is not, is not to talk about content all over social media. I'm sorry. It's not to talk about content all over social media. I'm asking you very specifically.
এবার একটা মজার ঘটনা দেখাবো। Pakistan সাংবাদিক সম্মেলন করে বলছে যে কেউ তো মারা যায়নি, সব স্থানীয় বাসিন্দা মারা গেছে, নিরীহ নাগরিক মারা গেছে। তো সেই নিরীহ নাগরিকদের শেষকৃত্যে হাজির হয়ে গেল Pakistan এর সেনা কমান্ডাররা এবং সেনা জওয়ানরা। রাস্তায় দাঁড়িয়ে Pakistan এর আর্মি এবং পুলিশ স্যালুট জানাচ্ছে। কখনো দেখেছেন কোন স্থানীয় নিরীহ বাসিন্দাদের স্যালুট জানাচ্ছে? এবং সেখানে হাজির হয়ে গেল কারা? জানাজা শেষকৃত্যে হাজির হয়ে গেল আরেক নিষিদ্ধ সংগঠন, Pakistan এ হাফিজ সঈদ প্রতিষ্ঠিত নিষিদ্ধ সংগঠন জামাত উদ দাওয়ার সদস্যরা হাজির হয়ে গেল। এবং এই নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাত উদ দাওয়া এবং Pakistan এর সেনাবাহিনীর কর্তারা একসঙ্গে দাঁড়িয়ে থেকে বিদায় দিলেন। কাদের বিদায় দিলেন?
তিন জঙ্গি, তিন জঙ্গির নাম আব্দুল মালিক, খালিদ এবং মুদাসসির। এরা সবাই এই জে ইউ ডির সদস্য, জামাত উদ দাওয়া। Pakistan এর আর্মি বলছে নিরীহ নাগরিক মরেছে। Pakistan এর আর্মি তিন জঙ্গির শেষকৃত্যে হাজির হয়ে গেল। দেখুন দৃশ্য, Pakistan এর সেনারা হাজির হয়ে গেল শেষকৃত্যে, Pakistan এর সেনা পুলিশ স্যালুট জানাচ্ছে। দেখুন, আর এই শেষকৃত্যে হাজির ছিলেন লস্করি কমান্ডো, যার মাথার দাম কয়েক কোটি টাকা, হাফিজ আব্দুল রহিব রৌফ, যেও মারা গিয়েছিল, এখানে আহত হয়েছিল এই ঘটনায় বলে জানা গিয়েছিল। পরবর্তী দেখা দেখা গেল Pakistan এর সেনার পাশে দাঁড়িয়ে রয়েছে লস্কর কমান্ডো হাফিজ আব্দুল রৌফ। এখন এখানে একটা প্রশ্ন উঠছে যে শুধুমাত্র এই তিন জঙ্গি আব্দুল মালিক, খালিদ এবং মুদাসসির, যারা এই জামাতুদ্দাওয়ার সদস্য, এদিকে শেষকৃত্যে হাজির থাকার জন্যই কি Pakistan এর সেনা এবং লস্করের প্রধান হাফিজ আব্দুল রৌফ দাঁড়িয়েছিল, নাকি সত্যি এখানে এই যে মাসুদ আজাহার এবং তার পরিবার শেষ হয়ে গেছে, আপনারা জানেন মাসুদ আজাহারও কি মারা গেছে? এই প্রশ্নটাও কিন্তু উঠে গেছে। কিন্তু যতক্ষণ না নিশ্চিত হতে পারছি যে মাসুদ আজহার নিজে মারা গেছে সেটা বলা যাবে না। কিন্তু মাসুদ আজহারের পরিবারের চোদ্দ জন আপাতত এই পৃথিবী থেকে বিদায় নিয়ে বাহাত্তর হুরের দেশে পৌঁছে গেছে। অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই Operation Sindoor এর পর জম্মু Kashmir এ একেবারে বেছে বেছে নিরীহ নাগরিকদের বাড়িতে বোমা বর্ষণ করছে পাক যে সেনা, তারা একদম সীমান্তে বোমা বর্ষণ করছে নিরীহ নাগরিকদের। এটাও নতুন কিছু নয়, এই নিয়ে কান্নাকাটিরও কিছু নেই। Pakistan এর সেনা এইরকম নিরীহ গ্রামবাসীদের উপর বোমা বর্ষণ করে, এটা তাদের একেবারে প্রতিদিনের ব্যাপার। বারো থেকে চোদ্দ জনের মৃত্যু হয়েছে এবং এখানে একজন ভারতীয় সেনার মৃত্যু হয়েছে। Pakistan থেকেও যে হামলা করা হচ্ছে ভারতীয় নাগরিকদের প্রতি, ভারত কিন্তু একেবারে হামলা করে Pakistan এর বিভিন্ন পোস্ট কিন্তু উড়িয়ে দিয়েছে। পুরোপুরি গুলিগোলা চলছে, এই পুঞ্চ সীমান্তে গুলিগোলা চলছে। যে কোনো মুহূর্তে এখানে বড় কিছু ঘটতে পারে, Pakistan কিছু করতে এলেই বড় কিছু করা হবে। এবং আজকেও গতকাল আমরা দেখেছিলাম রাজস্থানে একটা মিসাইলকে নামিয়ে দিয়েছিল আকাশ ক্ষেপণাস্ত্র ভারতের। Kashmir এ একটা চীনের দেওয়া বিমান জে এফ সেভেন্টিন নামানো হয়েছিল, সেই ধ্বংসস্তূপ আপনারা দেখেছেন। আজকে দেখতে পেলাম আমরা আরো একটা Pakistan এর মিসাইলকে নামানো হয়েছে এবং যে ভিডিও আপনাদের দেখালাম যে Pakistan এর আকাশে নাকি ড্রোন ঘুরে বেড়াচ্ছে, একটাকেও Pakistan এর এয়ার রাডার একটাকেও ধরতে পারছে না বা মারতে পারছে না। কেন মারতে পারছে না, এটা হচ্ছে ব্যাপার। আরো একটা খবর আছে, এই যে কর্তারপুর করিডোর, আপনারা জানেন যে এখানে এই যে শিখেদের একটা বড়, Pakistan এর মধ্যে শিখেদের একটা বড় ধর্মস্থান আছে এবং সেটা আপাতত এই কর্তারপুর করিডোর বন্ধ করে দেওয়া হলো। এখানে এই যে কর্তারপুর করিডোর, যেখানে গুরুদ্বারা আছে, গুরুদ্বারা দরবার সাহিব আছে, সেখানে শিখ ধর্মগুরু গুরু নানক জীবনের আঠারোটা বছর কাটিয়েছিলেন এবং উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর এই কর্তারপুর সাহেব Pakistan এর পাঞ্জাব প্রদেশে পড়ে। শিখ সম্প্রদায়ের সঙ্গে Pakistan সরকারের একটা চুক্তি হয়, ভারতের সরকারের সঙ্গে চুক্তি হয়, সেই মতো তারা এখানে এই ধর্মগুরুর জায়গা যেতে পারে এই কর্তার সাহেব, কিন্তু আপাতত যুদ্ধকালীন পরিস্থিতিতে এটা আপাতত বন্ধ করে দেওয়া হলো। এই হচ্ছে এখন খবরের আপডেট। Pakistan প্যানিক মোডে চলে গেছে, ড্রোন হামলা হচ্ছে লাহোর এবং শিয়ালকোটে, কারা করছে কেউ জানে না। বালোচ বিদ্রোহীরা প্রতিদিন বারো চোদ্দ জন করে Pakistan এর সেনাকে উড়িয়ে দিচ্ছে, আর ভারত একশো জন জঙ্গি, মারাত্মক জঙ্গির নাকি মৃত্যু হয়েছে, এটাই এখন অব্দি খবর। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন, প্যানিক মোডে চলে গিয়ে Pakistan তিনটে বিমানবন্দর আপাতত শাটডাউন হয়ে গেছে। Pakistan এর সঙ্গে গোটা বিশ্বের এখন আর কোনো যোগাযোগ নেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. যতটা সম্ভব চেষ্টা করব একেবারে আপডেট খবর এবং সঠিক খবর, তথ্য প্রমাণ, ভিডিও দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারবেন ঠিক কি ঘটছে। যদি ভালো লাগে শেয়ার করে অন্যদের দেখাবেন। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ভারতে Pakistan এ ঠিক কি কি ঘটে যাচ্ছে এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।